আমাদের জুলাই বিপ্লব নিয়ে বা জুলাই গণঅভ্যুত্থান নিয়ে। বলা চলে অভ্যুত্থান আমাদের পার্শ্ববর্তী কয়েকটা দেশের মধ্যে হয়েছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, কিছুদিন আগে নেপাল হয়ে গেল। পৃথিবীর বিভিন্ন দেশেই কিন্তু গণঅভ্যুত্থান হয়। তো বাংলাদেশে গণঅভ্যুত্থান কেন হয়েছিল? হাসিনার ফ্যাসিবাদী কার্যক্রমের জন্য প্রথমত। দ্বিতীয়ত, মানুষ অস্থির হয়ে গেছিল আসলে, মানে সবখানে শুধু তার বাপের প্রশংসা, বাপের প্রশংসা, আর মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। তো এগুলো মানে মানুষ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছিলো, যার কারণে মানুষ রাস্তায় নামছে। এখন রাস্তায় যখন নামছে, তারপরে হাসিনা পালাই গেল। হাসিনা পালায় যাওয়ার পরে কে আসলো? আমাদের বিপ্লবী সরকার আসলো, অন্তর্বর্তীকালীন সরকার আসলো। তো আমরা যে গণঅভ্যুত্থানটা করলাম, সেটা মূলত কিসের জন্য করছি? দেশটাকে তো ভালো বানানোর জন্যই করছি। তো দেশটা কি ভালো হয়েছে? গণ মানে গণঅভ্যুত্থান যেটার কারণে করছি, সেই জিনিসগুলো বাংলাদেশে এখন আছে কি না? হাসিনার আমলে যে কাজগুলো মানে হাসিনা করছিল, ঠিক একই কাজ বর্তমানে বাংলাদেশে আছে কি নেই? দুর্নীতি আছে কি নেই? ঘুষ আছে কি নেই? টেন্ডারবাজি আছে কি নেই? চাঁদাবাজি আছে কি নেই? তো এমন একটা জিনিস দেখা যাচ্ছে যেটা নাই। ইভেন এই গণঅভ্যুত্থান যখন সংঘটিত হয় তখন শুরুর দিকে আর কি, তখন কোটা আন্দোলন নিয়ে মানে মাঠে নামছিল আর কি ছাত্ররা। তো কোটা আন্দোলন, যেই কোটা আন্দোলন নিয়ে তারা মানে নামলো, আবার নতুন সরকার যখন আসলো তখন আবার তারা এই কি জুলাই কোটা নামে একটা কোটা চালু করতে চাইছিল। তারে ভাই, তোরা কোটার জন্যই প্রথমে আন্দোলন শুরু করলি, তারপর আবার তোদের কোটা নিয়ে আবার কেন ইয়ে করতে হবে, মাথা ঘামাইতে হবে? কোটা টোটালি বন্ধ হয়ে দে, যে যে যোগ্য সে পাবে, যে যোগ্য সে পাবে না, এক কথায় শেষ। কিন্তু এটাকে সরকার জিয়ে রাখলো, মানে আবার যেন ভবিষ্যতে কোটা নিয়ে মারামারি কাটাকাটি এগুলো লাগেই থাকে আর কি।
হাসিনা যেদিন মানে পালায় গেছে, যতদিন পর্যন্ত সরকার গঠিত হয়নি, প্রথম দুই তিন দিন যে সরকার গঠিত হয়নি, ওই সময় মানুষ বরঞ্চ ভালো ছিল। মানুষ রাত জেগে পাহারা দিছিল প্রতিটা পাড়ায় মহল্লায়। জানে যে মানুষ জানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, আমাদের দেশের পরিস্থিতি খুব খারাপ, আমাদের নিজেরাই নিজেদেরকে পাহারা দিতে হবে। মানুষ মোড়ে মোড়ে পাহারা দিয়ে দিয়েছিল, নিজের বাড়ি পাহারা দিয়েছিল, পাড়া প্রতিবেশী সবাই মিলে পাহারা দিয়েছিল। সেই সময় বাংলাদেশ চুরি ছিনতাই ছিল না। কিন্তু যখন সরকার গঠিত হইল, মানে তারপর থেকে বলা চলে চুরি ছিনতাই বাড়লো। তাহলে কি আমাদের সরকার থাকা ভালো না না থাকা ভালো? কেউ তো এখন নিরাপদ না। আপনারা মানে কয়েকদিন টিভি খুললে বা ফেসবুক বা ইউটিউব দেখলেই তো আপনারা দেখতেছেন যে চুরি ছিনতাই, যেখানে সেখানে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে। তো এটা কেন হচ্ছে? আর যে জুলাই মানে গণ অভ্যুত্থান যে কারণে আমরা সংগঠিত করলাম, অনেক আশা ছিল, নতুন রাজনৈতিক দল গঠন হইল, হ্যাঁ, বিভিন্ন ধরনের রাজনৈতিক দল গঠন হইল, এনসিপি নামক যে রাজনৈতিক দলটা গঠন হইলো, মানুষের আসলে অনেক আশা ছিল যে আসলে এরা হয়তো বাংলাদেশের ভালোর জন্য কিছু করবে। কিন্তু ভালো তো বরঞ্চ হয়ই নাই। হ্যাঁ, এরা মানে বলা চলে হাসিনার কপি হচ্ছে এখন আস্তে আস্তে, হাসিনার কপি হচ্ছে। পুরোপুরি কপি না হইলেও কিছুটা হইলেও কপি ধারণ করে রাখছে আর কি। আমাদের আইন উপদেষ্টা কি যে নাম, আসিফ নজরুল না কি যেন নাম ওনার, সম্ভবত আসিফ নজরুল আইন উপদেষ্টা। তো ওনার বিভিন্ন ধরনের ভিডিও আপনারা কিন্তু মানে এই ক্ষমতা গ্রহণের আগে বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখেছেন। সেখানে আসিফ নজরুল মানে কি কি যে বলতো, যে সে বলতো, আহ আমার কাছে যদি একবার যদি আমি ক্ষমতাটা পাইতাম, মানে আমি দেশটাকে মানে এমনভাবে সাজাইতাম, মানে অমুক করতাম তমুক করতাম, মানে সে একেবারে দেশটাকে সোনার বাংলাদেশ বানায় ছাড়িয়ে দিত একেবারে, যেটা কেউ পারে নাই। বঙ্গবন্ধুর যে সোনার বাংলাদেশ, <chuckles> সেই সোনার বাংলাদেশ সে গড়ে দিত আর কি। তো ক্ষমতা সে ছিল তো এক বছর উপরে থেকে উপরে তো ক্ষমতা আছে, সে পারছে? বরঞ্চ আইন কিছু কিছু ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়ে গেছে, ভালো তো দূরে থাক, খারাপ হয়ে গেছে। আর আমাদের যে মানে উপদেষ্টা, বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, হুম, এই উপদেষ্টাদের মানে নৈতিকতার দিক থেকে এরা আসলে প্রচণ্ড লোভী মনে হয়। আপনার বেশ কয়েকটা উপদেষ্টার নামে বেশ মানে মামলা মানে ইয়া আসছে আর কি, দুর্নীতির অভিযোগ আসছে আর কি। কোন একটা উপদেষ্টার মানে ভাই না কে জানি বিদেশে থাকে, তার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে। তো সেও হাসিনাও চুরি করছে, এরাও এসে চুরি করলো। তো তফাৎটা কি হলো? হাসিনা আর এদের মধ্যে কি তফাৎ হইলো? কোন তফাৎ হইলো? ওরা হচ্ছে হাসিনা চোর ছিল, হাসিনা হয়তো মানে বেশি দিন ক্ষমতা ছিল, সে বেশি টাকা চুরি করছে। এরা হয়তো কম ক্ষমতা ছিল, এই জন্য কম টাকা চুরি করছে, কিন্তু যেটুকু চুরি করছে সেটাকে আবার ধরা খাইলো। তো আলটিমেটলি লাভ কার হইলো? লাভ কি আমাদের হইলো? আমাদের লাভ কিন্তু হইলো না। আমরা ওই যেই লাউ সেই কদুর মধ্যে আমরা আটকা পড়ে আছি। হ্যাঁ, মাঝখান থেকে দেখা গেল যে লাভ আর কি, লাভের লাভ শুধু জনগণের তো হয় নাই, রাজনৈতিক দলের হয়েছে আর কি, বিএনপি রাজনৈতিক দলের হয়েছে আর কি। আর তাছাড়া মনে হয় না কারো লাভ হয়েছে। তার মধ্যে আরেকটা রাজনৈতিক দল জামাত, এরও মনে হয় লাভ হয়েছে, কিন্তু জনগণের লাভ কোনো কিছু নেই। আমাদের বাংলাদেশের রাস্তা নাকি টেন্ডার বা মানে বাজেটগুলো হয় সেটা আমেরিকার থেকেও বেশি বাজেট হয়। তো কই নতুন সরকার আসার পরে কি সেই বাজেট কমাইছে? কমায়নি তো। যদি স্বচ্ছ যদি থাকতো তাহলে তো ইয়া করতো, মানে প্রতিটা পুঙ্খানুপুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে দিতে পারতো। যারা ঠিকাদারি আছে তারা হিসাব দিতে পারতো যে আমার বালু আনতে এটা খরচ হচ্ছে, আমার এটা লেবার এটা খরচ হচ্ছে, আমার মানে ইঞ্জিনিয়ার এটা খরচ হচ্ছে। কই তারাও তো হিসাব দেয় না। আসলে দুর্নীতি আমাদের মানে বাংলাদেশের মানুষের রক্তের মধ্যে মিশে আছে। আমাদের বেইমানি আমাদের রক্তের মধ্যে মিশে আছে। সেটা জনগণ হোক, সরকার হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, যেই হোক না কেন, আমাদের মানে রক্তে আমাদের বেইমানিটা মিশে আছে। আমাদের আমরা মানে নামে মাত্র মুসলমান ধর, মানে নাম একটা সার্টিফিকেট আছে আমাদের মুসলমান, আর কামে তো আমরা মুসলমান তো মানে মুসলমানের কোনো ইয়াই নেই আর কি। আমরা নামাজ পড়ে এসব মিথ্যা কথা বলি, আমরা নামাজ পড়ে এসে চুরি করি, ঘুষ খাই। তো এই হচ্ছে আর কি আমাদের নাম কা ওয়াস্তে আর কি আমরা মুসলিম কান্ট্রি। বাদ বাকি আমাদের মানে আমাদের ইমানের যে বৈশিষ্ট্য সেটা আমাদের মাঝে এত পরিমাণ শক্তি আছে, হ্যাঁ, সেটা কল্পনারও বাইরে আর কি। তো বিপ্লব আমার মনে হয় ব্যর্থ হওয়ার জন্য মানে সরকারি পক্ষ যারা আছে এদের মধ্যে বলা চলে বেশ কয়েকজন দায়ী। তার মধ্যে আপনার আসিফ নজরুল একজনকে ধরা যেতে পারে, আমাদের আইন উপদেষ্টা। তারপরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তারপর বিভিন্ন ধরনের ছাত্র সমন্বয়ক যারা আছেন এরা, তারপরে বিএনপি।
আজকে আওয়ামী লীগ মনে করেন যেদিন ক্ষমতায় যায়, তার ক্ষমতা থেকে পালায় যায়, তার তিন দিন পরের থেকে আপনার অটোমেটিক্যালি আম আওয়ামী লীগের জায়গাগুলো বিএনপি দখল করে নিছে। আর চাঁদাবাজি তো বিভিন্ন দোকানদারের কাছ থেকে আপনারা শুনতেছেন যে আগে চাঁদা দেওয়া লাগতো একশো, এখন দেওয়া লাগে তিনশো। কারণ তারা সতেরো বছর ধরে ক্ষুধার্ত ছিল। সতেরো বছর ধরে তারা খায়নি। সতেরো বছরের খিদা তাদের আছে পেটে। এই সতেরো বছরের খাবার তারা একদিনে মানে এক বছর খাওয়ার চেষ্টা করতেছে। যার কারণে তাদের আ মানে সবকিছুতে বেশি, বেশি লাগবে। কম দিলে তাদের হবে না। হাসিনা যাওয়ার পর পরে উম মানে প্রশাসনিক অনেক রদবদল হয়েছিল। ডিসি থেকে ডিসি, এসপি, এসপি মানে বিভিন্ন ধরনের যে প্রশাসনিক যে উপর লেভেলে যে কর ইয়াগুলো আছে সচিব থেকে শুরু করে এদের বাণিজ্য হয়েছিল। কে কতগুলো আরকি মানে কে কোন পোস্ট নিবে, কে কত টাকা দিবে না দিবে এগুলা টেন্ডারবাজি। এটা মানে সরাসরি আমাদের উপদেষ্টারা নিয়ে ইয়া করতো আরকি। কয়েকজন উপদেষ্টা মেইনটেইন করত। ইভেন এখন পর্যন্ত যে আওয়ামী লীগের আ কোন নেতা ছাড়া পাবে কি পাবে না, হ্যাঁ? সেটা নির্ভর করতেছে আপনার এরকম মানে আইন উপদেষ্টার উপরে। এবং আর আরেকটা সম মানে কি জানি নাম, যাই হোক সমন্বয়ক আরকি। হ্যাঁ? ওর উপরে নি ইয়া করতেছে। তো লাভ কি হইলো আমাদের? আমাদের মানে ভাগ্যের আমরা যেই বেঈমান জাতি, আমাদের সেই বেঈমান জাতির মধ্যে আমাদের শাসকও বেঈমান আসছে। আমরা মানুষ বেঈমান হলে আমাদের শাসকও বেঈমান আসবে। অবভিয়াসলি তো। তো আমরা কোথায় জানি আমাদের মানে প্রায় আর আমরা ফেসবুকে বা ইউটিউবে মানে দেখি যে, যে দেশের জনগণ যেরকম সে দেশের শাসক নাকি সেরকম, এরকম কথা নাকি আমাদের হাদিসে আছে। আমি মানে এটা কখনো সরাসরি আমি নিজেও দেখিনি বা শুনিনি। জাস্ট শুধু ফেসবুক বা ইউটিউবে দেখেছি এটুকুই। তো আমাদের জনগণই তো অরিজিনালি তো আমাদের জনগণ ভালো না। আমরা আচ্ছা ঠিক আছে, আমরা বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটির মতন। তো বিশ কোটির মধ্যে প্রশাসনিক আ মানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কয় কোটি? কতজন আছে? কয় লাখ আছে? আমি যদি এক কোটিও ধরে নেই, এক কোটি যদিও নাই, আমি তথাপিও ধরে নিলাম যে এক কোটি আছে। বাকি উনিশ কোটি লোক কি করে? বাকি উনিশ কোটি লোক যদি ভালো হইতো তাহলে তো এক কোটি লোক তো খারাপ হলে তো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের মানে ভালো মানুষের সংখ্যা বিশ হাজার আর খারাপ মানুষের সংখ্যা বিশ কোটি। তাহলে তো হবেই এরকম। আপনি মানে বাংলাদেশের যে মানুষগুলো আছে এদের একটা ইয়াতে দেখান, নৈতিকতার দিক থেকে দেখান, একটা শ্রেণী পেশার আপনি একদম কৃষক লেভেল থেকে শুরু করেন, একদম সমাজের নিচু স্তর শুরু থেকে শুরু করে উপরের স্তর পর্যন্ত একটা মাত্র ভালো ইয়াকে দেখান, শ্রেণী পেশার মানুষকে দেখান যে এই শ্রেণী পেশার মানুষগুলো ভালো আছে। যে সর্বনিম্ন শ্রেণী, আমাদের ভিক্ষুক ওটাও যদি ধরি, সেও দুর্নীতি করতেছে। সেও দেখা গেল যে হাত পা মানে সবই ভা- ভালো আছে, তারপরেও সে মনে করেন যে হাত পা বান্দি টান্দিয়া রাস্তার মধ্যে সে ভিক্ষা করতেছে।
কৃষক, যে কৃষককে বলা হয়েছে মানে কোনো কিছু স্প্রে করার পরে বলা হয় যে এই ফসলটা স্প্রে করার দুই থেকে তিন দিন পরে বা সাত দিন, বা কোথাও কোথাও লেখা আছে চার দিন, কোথাও লেখা আছে সাত দিন। তো দেখা গেলো কৃষক আজকে স্প্রে করে কালকে মানে ইয়া করতেছে, সবজি বিক্রি করতেছে। তো তার মধ্যে তো সেই নৈতিকতাটা নেই, আছে কি? এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে মনে হয় এখনও নতুন ফুলকপি বাজারে আসেনি। দুই হাজার চব্বিশ সালে নতুন ফুলকপি বাজারে আসছিল এবং বাজারে এসে আমাদের এলাকায় মানে অনেক মানুষ ফুলকপি খেয়ে বমি করছে। সেটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা সবাই ফুলকপি খেয়ে বমি করতেছিল। কেন বমি করতেছিল? কারণ তাদের মানে যে মাত্রাতিরিক্ত আর কি তারা ইয়া করছিল আর কি, স্প্রে করছিল। স্প্রে করার দরুন ওদের মানে ইয়ার খাবারের মানে মানুষের শরীরের সঙ্গে ওটা অ্যাডজাস্ট হয়নি, যার কারণে আর কি যারাই খেয়েছে তারাই বেশিরভাগই বমি করছে আর কি। তো আর ডাক্তারদের কথা কি বলবেন? আমাদের যে মহান পেশা ডাক্তার, এরা তো এখন আর কি কসাই, মানুষের পকেট কাটাই এখন এদের ধর্ম। আর সরকারি উচ্চ পর্যায়ে যারা আছে তাদের কথা তো বাদই দিলাম। যারা নিচু পর্যায়ে আছে তাদের হয়তো টাকা চাহিদা এক টাকা, আর যারা উঁচু পর্যায়ে আছে তাদের টাকা চাহিদা হয়তো এক কোটি। ওরাও দুর্নীতি করে, আমরাও দুর্নীতি করি। ওরা ওদের জায়গায় ওদের ক্ষমতা আছে, ওরা দুর্নীতি করে। আমাদের ক্ষমতা যেখানে আমরা ঠিক সেখানে দুর্নীতি করি, আমরা করি। আপনি বাজারে যান, বাজারে গিয়ে কোনো কিছু কিনেন, কোনো কিছু কিনলে আপনি নিশ্চিত থাকতে পারবেন না যে আপনি এক কেজি ওজনের যে জিনিসটা কিনছেন সেই জিনিসটা আপনাকে পরিমাণে সঠিক দেওয়া হয়েছে কিনা। তো সেটা যদি আপনি ভরসা না পান তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? <clears throat> আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি তখন আমরা দেখা গেল যে মানে যে সাইড দিয়ে আমাদের মানে যাওয়ার নিষেধ আছে, আমরা পারলে মোটরসাইকেল হোক, সাইকেল হোক, অটোরিকশা হোক, ভ্যান হোক, আমরা কি মানে যে ফাঁক পাইলে আর কি আমরা ঢুকে দিয়ে দিলাম। ঢুকে দিয়ে রাস্তাঘাটে জ্যাম সৃষ্টি করলাম, আর জ্যাম সৃষ্টি করে আর কি গালাগালি করলাম। এই শালার এখনও যানজট যায় না, বাড়ির নিয়ম করছে, অমুকের নিয়ম করছে, তমুকের নিয়ম করছে, কিন্তু কি আলটিমেটলি কী লাভ হলো? আমরাই তো ভালো না। তা আমরা যদি ভালো না হই তো যারা ক্ষমতায় আছে তারা তো ভালো হবে না। আমরা তো জনগণ যদি ভালো নয় তাহলে আমাদের ইয়া ভালো হয়ে লাভ কি আছে? তো এই জন্য <coughs> আমাদের মানে মাইর ছাড়া আমাদের কোনো আসলে কোনো কথা নেই। হুমায়ূন আহমেদের কোনো একটা নাটকে হুমায়ূন আহমেদ মানে বলছিল যে মায়ের উপর কোনো ভাইটামিন নেই, তার এরকম একটা ডায়লগ ছিল আর কি। <laughs> অরিজিনালি কিন্তু আমাদের মানে বাঙালিকে যদি মানুষ করতে হয় তাহলে আসলে সেটা মানে কে কি বললো না বললো সেটা দেখার বিষয় নাই, বাংলাদেশ অলওয়েজ মায়ের উপর রাখতে হবে, তাহলে বাংলাদেশের মানুষ সোজা হবে, তখন আইন মানতে বাধ্য হবে। এটাই হচ্ছে আর কি আমাদের নীতি নৈতিকতা, হ্যাঁ, আদর্শ, এগুলাই হচ্ছে আমাদের এখন মানে ধান্দাবাজি। তো দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।